সকল জল্পনা কল্পনার অবসান, ক্লাব বিশ্বকাপ ২০২৫-এর চ্যাম্পিয়নের মুকুট উঠল চেলসির মাথায়। একটা স্বপ্ন, একটা রূপকথা। ৩-০ গোলের অবিশ্বাস্য জয় দিয়ে চেলসি বিশ্ব ফুটবলকে জানিয়ে দিল, আন্ডারডগ মানেই দুর্বল নয়। এই ম্যাচের আগে কেউ ভাবেননি এমন এক পক্ষ বিপ্লব ঘটাতে পারে, যেখানে প্রতিপক্ষ প্যারিস সেন্ট জার্মেই সিজনের সবচেয়ে সফল এবং বিধ্বংসী দল। PSG এসেছিল চার চারটি শিরোপা জিতে, Champions League, Ligue 1, French Super Cup এবং কোপা দে ফ্রান্স সবই তাদের শোকেসে। champions league ফাইনালে ইন্টার মিলানকে ৫-০ গোলে উড়িয়ে দিয়ে তারা ইতিহাসে জায়গা করে নিয়েছিল। এমনকি ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে রিয়াল মাদ্রিদকেও তারা ৪-০ গোলে বিধ্বস্ত করে। সবাই ধরেই নিয়েছিল এবার বিশ্বমঞ্চেও তাদেরই আধিপত্য প্রতিষ্ঠিত হবে, কিন্তু চূড়ান্ত মঞ্চে এসে যেন ভাগ্যই মুখ ফিরিয়ে নিল। অন্যদিকে চেলসি, যাদের এই ফাইনালে আসাটাই ছিল অনেকের চোখে অঘটন, তারা যেন লিখে ফেলল এক নতুন football উপাখ্যান। মাঠে যে আত্মবিশ্বাস, যে আগ্রাসন আর যে পরিকল্পনা নিয়ে নেমেছিল তারা, তা ছিল প্রশংসনীয়। ম্যাচের নায়ক নিঃসন্দেহে কোল পালমার। ২২ ও ৩০ মিনিটে করা তার জোড়া গোল যেন বাজ পড়ার মতো নেমে এসেছে PSG শিবিরে। তার পারফরমেন্স ছিল এক কথায় অতিমানবিক, যার স্বীকৃতিস্বরূপ জিতে নেন ম্যাচ সেরা খেলোয়াড়ের পুরস্কার। তৃতীয় গোলটি আসে প্রথমার্ধের ৪৩তম মিনিটে, যেটি করেন সেমিফাইনালের আরেক নায়ক জোয়াও পেদ্রো। তবে এই ম্যাচের গোপন নায়ক ছিলেন চেলসির গোলকিপার রবার্ট সানচেজ। একের পর এক শ্বাসরুদ্ধকর সেভ দিয়ে তিনি যেন দুর্গ রচনা করেন চেলসির গোলপোস্টের সামনে। ৫২ মিনিটে দেম্বেলের প্রায় নিশ্চিত গোল বাঁচিয়ে যেভাবে দর্শকদের দাঁড় করিয়ে দিলেন, তা football ইতিহাসে জায়গা করে নেবে নিঃসন্দেহে। শুধু দেম্বেলে নয়, দিজারে দুয়েও ছিলেন তার প্রতিরোধের শিকার। এদিকে ম্যাচ পরিসংখ্যান বলছে, বল দখলে PSG এগিয়েছিল ৬৭%, পাস খেলেছে ৫৮৯টি, যেখানে চেলসি মাত্র ৩৩% বল দখলে রেখে ৩০১টি পাস খেলে। কিন্তু দিন শেষে যে পরিসংখ্যানের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ গোল সংখ্যা, সেখানে স্পষ্ট জয় চেলসির। খেলার শেষ দিকে PSG খেলোয়াড়দের মধ্যে ছড়িয়ে পড়ে হতাশা ও উত্তেজনা। নিজের নিয়ন্ত্রণ হারিয়ে লাল কার্ড দেখে মাঠ ছাড়তে বাধ্য হন জোয়াও নেভেস। এরপর মাঠের পরিবেশ আরও উত্তপ্ত হয়ে ওঠে। ম্যাচ শেষে গোলরক্ষক দোনারুম্মাকে দেখা যায় চেলসির জোয়াও পেদ্রোর প্রতি শারীরিক আক্রমণের চেষ্টা করতে। সৌভাগ্যবশত বড় কিছু ঘটার আগেই তা নিয়ন্ত্রণে আসে। পিএসজির এই আচরণই বলে দিচ্ছে তাদের এই হার মেনে নেয়া কতটা কষ্টকর ছিল। কিন্তু football তো নামই অনিশ্চয়তার, আর জয়ের হাসি বরাবরই চুপি চুপি এসে বসে যাদের হৃদয়ে সাহস থাকে। আজ চেলসি দেখিয়ে দিল তারাও পারে, তারা ভয় পায় না, তারা জিততে জানে। রূপকথার গল্পে এই রাতে আকাশের সবচেয়ে উজ্জ্বল তারা এখন চেলসি।